Hello friends, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের রেল ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে। হাওড়া থেকে গুয়াহাটির মধ্যে চালু হতে চলেছে ভারতের প্রথম Vande Bharat sleeper train. সবচেয়ে বড় কথা, এই মাসেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এই ট্রেনের শুভ উদ্বোধন হতে চলেছে। এই ভিডিওতে আমরা জানব ট্রেনটি ঠিক কী, রুট ও স্টপেজ, কোচ, গতি ও তার ফিচার, ভাড়াই বা কত হতে চলেছে, আর কেন এই ট্রেন এতটা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। এতদিন আমরা Vande Bharat এক্সপ্রেস দেখেছি দিনের ট্রেন হিসাবে, কিন্তু এই প্রথম বন্দে ভারত প্ল্যাটফর্মে তৈরি হচ্ছে সম্পূর্ণ স্লিপার ট্রেন। এই ট্রেনটি রাতের যাত্রার জন্য ডিজাইন করা, পুরোপুরি এসি, দীর্ঘ দূরত্ব, দ্রুত ও আরামদায়ক ভ্রমণের জন্য তৈরি। হাওড়া গৌহাটি রুটে সাধারণত যাত্রা করতে সময় লাগে আঠারো থেকে কুড়ি ঘন্টা। এই Vande Bharat sleeper train সেই সময় কমিয়ে আনবে প্রায় চোদ্দো থেকে পনেরো ঘন্টায়। চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্রেনটির গুরুত্বপূর্ণ কয়েকটি স্টপেজ সম্বন্ধে। প্রধান স্টপেজগুলো হলো Bardhaman, Katwa, Malda town, New Farakka, New Jalpaiguri, New Cooch Behar, New Bongaigaon, শেষে গৌহাটি। এই রুটের মাধ্যমে পশ্চিমবঙ্গ, বিহার ও আসাম এই তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চল সরাসরি যুক্ত হবে। এবারে জেনে নিই এই ট্রেনটির কোচ ও আসন ব্যবস্থাটা ঠিক কীরকম। এই Vande Bharat sleeper ট্রেনে থাকবে মোট ষোলোটি কোচ, এগারোটি এসি থ্রি টায়ার, চারটি এসি টু টায়ার এবং একটি ফার্স্ট ক্লাস এসি। মোট যাত্রী ধারণ ক্ষমতা প্রায় আটশো কুড়ি জন। সব কোচেই থাকবে উন্নত ম্যাট্রেস, শব্দহীন সাসপেনশন, ব্যক্তিগত রিডিং লাইট, চার্জিং পয়েন্ট, আধুনিক টয়লেট।
पहला रूट गुवाहाटी से कोलकाता। अंदाजा था कि करीब दो हज़ार छब्बीस के मिडिल तक कंप्लीट हो जाएगा काम, लेकिन लकीली जितनी मेहनत की टीम ने दो हज़ार छब्बीस की आरंभ में ही ये काम कंप्लीट हुआ है।
এবারে জেনে নেব এই ট্রেনটির গুরুত্বপূর্ণ কিছু ফিচার্সের ব্যাপারে। যেমন এই ট্রেনের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো ষাট কিমিরও বেশি, স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা, সম্পূর্ণ সিসিটিভি নজরদারির ব্যবস্থা, উন্নত braking system, bio vacuum toilet, smart climate control, সব মিলিয়ে এটি হবে ভারতের সবচেয়ে আধুনিক নাইট ট্রেন। চলুন এবার জেনে নেওয়া যাক প্রাথমিকভাবে এই ট্রেনটির ভাড়াটা ঠিক কেমন হতে চলেছে।
এসি থ্রি টায়ারের ভাড়া হতে চলেছে সম্ভবত বাইশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে। এসি টু টায়ারের ভাড়া হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে এবং ফার্স্ট ক্লাস এসির ভাড়া হতে চলেছে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে। বিমান ভাড়ার তুলনায় অনেক সস্তা, কিন্তু আরাম প্রায় একই লেভেলের। চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্রেনটির শুভ উদ্বোধন কবে। রেল সূত্র অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই এই ট্রেনটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে হাওড়া স্টেশন থেকে উদ্বোধন হওয়ার সম্ভাবনা বেশি। এরপর পরই ট্রেনটি সাধারণ যাত্রীদের জন্য চালু হবে। চলুন এবার জেনে নেওয়া যাক কেন এই ট্রেনটি এত গুরুত্বপূর্ণ। এই ট্রেনটি উত্তর পূর্ব ভারতের যোগাযোগ আরও মজবুত করবে, পর্যটন বাড়বে, ব্যবসা ও যাতায়াত সহজ করবে, রেলের আধুনিকীকরণের বড় উদাহরণ হবে। এটা শুধু একটি ট্রেন নয়, এটা ভারতের রেল ভবিষ্যতের একটি ঝলক। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।